ক্রমশ চওড়া হচ্ছে করোনার থাবা। এবার বাংলায় প্রাণ গেল এক মহিলার। বেশ কিছুদিন ধরেই নতুন করে চোখ রাঙাচ্ছে করোনা। দেশে ইতিমধ্যে মোট আক্রান্তের সংখ্যা প্রায় চার হাজার। বাংলায় আক্রান্তের সংখ্যা চারশোর কাছাকাছি। তাদের মধ্যেই ছিলেন খাস কলকাতার তেতাল্লিশ বছর বয়সী এই মহিলা। প্রথমে প্রবল শ্বাসকষ্ট নিয়ে আলিপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। উপসর্গ থাকায় করোনা পরীক্ষা করা হয়, রিপোর্ট আসে পজিটিভ। এরপর থেকে ভেন্টিলেশনে ছিলেন তিনি। অবশেষে মৃত্যু হয় তাঁর। স্বাস্থ্য মন্ত্রকের তরফে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, হৃদযন্ত্র বিকল হয়ে গিয়েছিল মহিলার, কিডনি ক্ষতিগ্রস্ত হয়ে সেপটিক শকে চলে গিয়েছিলেন ওই রোগী। উল্লেখ্য, নতুন করে করোনা আক্রান্তের সংখ্যা বাড়তেই কেন্দ্র এবং রাজ্যের তরফে আমজনতাকে সচেতন করা হয়েছে। আতঙ্কিত না হওয়ার বার্তা দেওয়া হয়েছে বারবার। বিশেষজ্ঞদের একটা অংশের ধারণা, আগের মতো মারণ ক্ষমতা হারিয়েছে এই ভাইরাস। নিজেরা সতর্ক থাকলে এবার এই রোগের সঙ্গে লড়াই করা ভীষণ সহজ।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।